এখানে বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। এটা ওজনে আছে 500 গ্রামের মতো। আর দেখুন দুটো সাইডই কেটে নিয়েছি, ভেতরটা দেখে নিয়েছি পোকা আছে কিনা। আর একটা গোটা রসুন নিয়েছি আর 4টা টমেটো নিয়েছি। এরপর বেগুনটাকে আমি দুটো জালি দিয়েছি, ভেতরে একটা দিয়েছি যেটা আমরা কড়া নামাই, আর উপরে একটা রুটি সেকার মতন জালি দিয়েছি। দিয়ে এরপর এটাকে আমি দিয়ে দিলাম। তারপর একে একে আমি সাইডে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে বেগুনটা যাতে ভালো করে আগুনটা পায়। আর বেগুনে যদি আগুনটা না পায় তাহলে বেগুনটা ধরকচা হয়ে যাবে আর কিছুতেই সেদ্ধ হবে না। তাই খুব সাবধানে আমি প্রথমে বেগুনটাকে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন, আমার মা বলেন যে বেগুনের এই গোড়ার দিকটা যদি পুড়ে যায় তাহলে পুরো বেগুনটাই সুন্দরভাবে পুড়ে যাবে। আর এভাবে চামচে করে টিপে দেখে নিতে হবে, যদি বোঝা যায় নরম হয়ে গেছে তাহলে পুরো বেগুনটাই সুন্দরভাবে পুড়ে গেছে। এই যে আমি টিপে দেখে নিচ্ছি, দেখুন সব জায়গাটাই সুন্দরভাবে পুড়ে গেছে, নরম হয়ে গেছে। যদি যে জায়গাটা বোঝা যায় যে শক্ত আছে তখন আবার সেই জায়গাটা পুড়িয়ে নিতে হবে। বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছি। এরপর একে একে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আগুন না পেলে এগুলো পুড়বে না, তাই আমি একে একে পুড়িয়ে নিচ্ছি। আর ভেতরে রসুনটাও দিয়েছি, রসুনটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নিয়েছি দেখুন। এরপর লঙ্কাগুলো সব কিছুই পোড়ানো হবে, লঙ্কাটাও পোড়ানো হবে। এর সাথে লঙ্কা পোড়া দিলেও গন্ধটা খুব সুন্দর হবে, তাই লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু তাড়াতাড়ি আগুন ধরে যায়, খুব চট করে পুড়ে যায়, তাই গ্যাসটা নিভিয়ে এভাবে চেপে চেপে দিলেই লঙ্কাগুলো সুন্দর পুড়ে যায়। আর এই লঙ্কা পোড়ার কিন্তু সুন্দর একটা গন্ধ আছে।
তাই বেগুন পোড়া করতে গেলে এরকম লঙ্কা পুড়িয়ে অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেগুন পোড়ার স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। এরপর আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, দিয়ে তারপর টমেটো রসুনটাকে জলে দেবো না, রসুনটাকে আলাদা ছাড়িয়ে নেব। আর টমেটোগুলোকে দেখুন কত সুন্দর পুড়ে গেছে আর সুন্দরভাবে টমেটোগুলো ছেড়ে যাচ্ছে, একদম সুন্দর হয়ে গেছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুলতা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমাদের বাঁকুড়া জেলার স্টাইলে বেগুন পোড়া আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে বেগুন পুড়িয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের পদ্ধতিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন বেগুনটা একদম সুন্দরভাবে পুড়ে গেছে। এরপর আস্তে আস্তে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর রসুনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর রসুনটাও পুড়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই বড় বেগুনের সাথে এই রসুন পোড়াটা কিন্তু এর স্বাদটাকে খুব ভালো বাড়িয়ে দেয়। আর এইভাবে বেগুন পোড়া মাখলে এত সুন্দর স্বাদ হয় যে মাছ মাংসের স্বাদকেও, মানে মাছ মাংসকে দূরে ঠেলে সবাই বেগুন পোড়া নিয়ে ভাতে বসে যাবে। রসুনটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর রসুনটা কিন্তু জল দেব না, একদম এই যে দেখুন সুন্দর করে আমি ছাড়িয়ে নেব, কোনো কালো থাকবে না। দেখুন সব ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি নুন চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু চিনি দিতে হবে বেগুনি, নাহলে কিরকিরে ভাবটা থাকবে না, চলে যাবে। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি কুচাবো না, একদম হাতের সাহায্যে মেখে নেব।
সব কিছুই খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর ফিনিশিংটা দেব আমি এই কাঁচা সর্ষের তেল। এইটা কিন্তু অবশ্যই দিতে হবে কাঁচা সর্ষের তেল। এটাই হলো এর বেশি বিশেষত্ব যে বেগুন পোড়াতে কাঁচা সর্ষের তেলে এত সুন্দর স্বাদ হয়, মানে ধনে পাতা না দিলেও চলবে এই কাঁচা সর্ষের তেল দিয়েই। আর যদি পারা যায় তো বড়িও দেওয়া যেতে পারে, তবে আজ বড়ি নয়, আমি একদম কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে মেখে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এভাবে মেখে দেখবেন মোটামুটি মাছ মাংসকে সরিয়ে এই বেগুন পোড়া দিয়েই খাবে সবাই। যেসব বন্ধুরা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে, বিশেষ করে আমাদের বাঁকুড়া জেলার গায়ে ঘরের সুন্দর রেসিপিগুলি।